ধারাবাহিকের শুরুতেই দেখা যায় অনন্যা কমলিনীকে বলে, নতুন তো অনেক চাপা স্বভাবের, তুমি তো নতুনকে চেনো, নতুনকে কখনো এসব কথাগুলো বলতো? তুমি তো জানোই। আর তাছাড়া বিদেশ থেকে আসার পরেই তোমাদের সঙ্গে এভাবে জড়িয়ে গেল না, আর কি বলবো। তখন কমলিনী আর কুর্চি দুজনে অনন্যার দিকে তাকিয়ে থাকে। তখন কুর্চি বলে, আচ্ছা নতুনদা কি নিজে থেকে বিয়ে করবে বলেছিল? তখন অনন্যা বলে, দেখো বাড়ির সবাই তো চেয়েছিল, তাই নতুনও তাতে না করেনি যে ও বিয়েটা করবে না। তখন পার্বতী চুপ করে বসে থাকে। তারপর অনন্যা বলে, আর পার্বতীও মনে মনে নতুনকেই ভালোবেসেছিল আর নতুনের জন্যই এত বছর অপেক্ষা করেছে। এখন যখন আর কিছু করার নেই আর কি করবে বলো তো? তারপরে দেখা যাবে কমলিনী বলে, তাহলে নতুন ঠাকুরপো যদি কথা দিয়ে থাকে তাহলে বিয়েটা না করে তো অন্যায় করেছে। যদি সে কথা দিয়ে থাকে তাহলে সে কথা রাখলো না কেন? তখন কুর্চি বলে, আচ্ছা নতুন দা কি তোমাকে কথা দিয়েছিল সরাসরি যে তোমাকে বিয়ে করবে? তখনই দেখা যাবে পার্বতী বলে, আচ্ছা আপনারা চুপ করবেন প্লিজ, এই ব্যাপারটা নিয়ে না প্লিজ আপনারা চুপ করুন, আর কথা বলবেন না। অনন্যা বৌদি তুমিও না একটু চুপ করবে? তারপরেই কুর্চিকে পার্বতী বলে, না আপনার নতুন দা কোনোভাবেই আমাকে কথা দেয়নি, এটা ঠিক যে আমাকে কথা দেয়নি, আবার সে বারণও করেনি। তখন এই কথা শুনে অবাক হয় সবাই। তারপর পার্বতী বলে, যা হওয়া তো হয়ে গেছে, এখন এসব কথা বলে আর কি হবে? তখন কুর্চি পার্বতীর দিকে তাকিয়ে থাকে। তখন পার্বতী বলে, আমি আর এসব কথা এখন ভাবতেও চাই না, এসব কথা আমি এখন শুনতেও চাই না। তারপরেই সেখানে রেশমি চলে আসে, এসেই বলে, দেখেছো আমাকে একা রেখে তোমরা এখানে সবাই গল্প করছো তাই না? তখন অনন্যা বলে, না না, মাসিমা বলল যে পার্বতীর কতদূর হয়েছে সেটা দেখতে, তাই এখানে আসলাম। তখনই কমলিনী তাকিয়ে থাকে। তখন রেশমি বলে, ও আচ্ছা, তাহলে কোনো ইন্টারেস্টিং ব্যাপারে কথা বলছিলে নাকি যেটা আমি মিস করে ফেললাম? তখন অনন্যা বলে, হ্যাঁ ওই একটা কথা বলছিলাম আর কি। তখনই পার্বতী বলে, প্লিজ বৌদি প্লিজ ওই কথাটা আর আর রিপিট করো না, আমার না ভালো লাগে না, আমি সহ্য করতে পারছি না। তখন অনন্যা বলে, না না পার্বতী তুমি এরকম করছো কেন? এই যে রেশমি, রেশমি কিন্তু আমার খুব কাছের মানুষ, আমার পছন্দের মানুষ, ওর সঙ্গে আমার কথাবার্তা অনেকটাই মিলে। আর তাছাড়া আমার ছেলেটা যদি বেঁচে থাকতো না তাহলে তো ওর মেয়েকে আমি আমার বাড়িতে এনে তারপরে আমাদের সম্পর্কটা পাকা করতাম, কিন্তু তা তো আর হলো না। তারপরেই রেশমিকে অনন্যা বলে, আসলে নতুনের সঙ্গে পার্বতীর একটা বিয়ে ঠিক হয়েছিল সে আগে থেকে, কিন্তু নতুন তো বিদেশ থেকে এসেই অন্যরকম হয়ে গেল আর বিয়েটা করলোই না। এতদিন পার্বতী সেই জন্যই তো অপেক্ষা করেছিল। সেই কথাটাই না এখানে বলছিলাম যে কমলিনীদের বাড়িতে জড়িয়ে যাওয়ার পর থেকেই নতুন আর বিয়েটা করেনি। তখনই কমলিনী বলে, আচ্ছা অনন্যাদি, বারবার করে আমাদের বাড়ির কথা কেন বলছো বলো তো? নতুন ঠাকুরপো যদি বিয়ে করতে চাই তো আমি কি বারণ করতাম নাকি? আমি কি বারণ করেছি? আর তাছাড়া নতুন ঠাকুরপো তো কখনো আমাকে এসব কথাগুলো বলেনি।
আর যদি ওর সঙ্গে বিয়ের কথা হয়েই থাকে, নতুন ঠাকুরপো যদি কথা দিয়েই থাকতো, তাহলে আমি জানতে পারলে তো আমি দাঁড়িয়ে থেকে বিয়ে দিতাম। এখানে আমাদের দোষটা কোথায় যে আমাদের জন্য বিয়ে করতে পারেনি? কেন আমি কি বারণ করেছি যে বারবার এই কথাগুলো বলছো? তখন এই কথাতে রেশমি বলে, তাই নাকি বুড়ি, তুমি দাঁড়িয়ে থেকে বিয়ে দিতে? তখন কুর্চি তাকিয়ে থাকে আর বলে, কেন তোমরা বৌদি ভাইকে এরকম ভাবে কথা শোনাচ্ছ কেন? আর নতুন দা তো কোনো বাচ্চা ছেলে নয় যে সে কথা দিয়ে কথা রাখবে না। তাছাড়া ও নিজেই তো বললো নতুন দা কোনো কথা দেয়নি। তারপর পার্বতী বলে, আচ্ছা আপনারা চুপ করুন না, আমার পার্সোনাল ব্যাপার নিয়ে আমি চাই না আপনারা এত কথা কাটাকাটি করুন। আমার প্লিজ এইসব ব্যাপারগুলো আর শুনতে ইচ্ছে করছে না, এই কথাগুলো আর শুনতে চাই না আমি। প্লিজ এবার আপনারা বন্ধ করুন। ওই মানুষটার কথা, যে মানুষটার কথা এখানে হচ্ছে, আমি শুনতে চাই না। তখন অনন্যা বলে, আহারে তোমার অভিমান হয়েছে তাই না? হ্যাঁ, আসলে একটা মানুষ এভাবে বিয়ে করবে বলে বিয়ে না করলে অভিমান তো হবেই। অভিমান করো না ভাই, তুমি যে বাড়িতে যাবে না সে বাড়িতে তুমি কিন্তু খুব ভালোই থাকবে, ঘর আলো করে থাকবে। তুমি সেই কথাগুলো আর ভেবো না। এতদিন পরে তোমার বিয়ে করছো, তুমি তুমি ভালোই থাকবে, তুমি সুখী হবে। পুরোনো কথা না ভেবে নিজের সংসারের কথা ভাবো, নিজের ভবিষ্যতের কথা ভাবো। তখনই কমলিনী চুপ করে দাঁড়িয়ে থাকে। ওইদিকে দেখা যাবে বর চলে আসে। বর মদ খেয়ে আসে, দাঁড়াতে পারছিল না, ঢলে ঢলে হাঁটছিল, যা দেখে সবাই সবাই চমকে যায়। তখন বর তো হেলে ঢুলে এদিক ওদিক হাঁটতে থাকে। তখনই দেখা যাবে বর্ষা, বুবলাই, মিঠি, বাবিল ওরা দেখে পুরো অবাক হয়ে যায় আর বলে, এ কি, এ তো দেখছি বর মদ খেয়ে এসেছে। তখনই পার্বতীর মা বরণ করতে গিয়ে বলে, ছি কি গন্ধ, এ তো দেখছি আপনাদের ছেলে মদ খেয়ে এসেছে, এটা কেন? তখনই ছেলের বাড়ির লোকজন বলে, আজকে খুশির দিন, বিয়ের দিন মদ খাইয়ে দিয়েছে ওকে জোর করে, আপনি এটাকে কিছু মনে করবেন না, আসলে এটা তো একটা কালচার তাই না? ওইদিকে দেখা যাবে মিঠি বলে, ভাইদা এ তো দেখছি বর মদ খেয়ে এসেছে, দাঁড়াতেই পারছে না, হেলে ঢুলে পড়ে যাচ্ছে, ছি ছি ছি। তখন বাবিল বলে, মিঠি শুনলি না, এটা নাকি ওদের কালচার, তুই না এসব ব্যাপারে কোনো কথা বলিস না, কথা বলার দরকার নেই আমাদের, আমাদের কি বলতো? তখন মিঠি বলে, ভাইদা এটা আবার কেমন কালচার হতে পারে, দেখ না বিয়ের দিন এভাবে কেউ মদ খেয়ে আসে নাকি, ওই বর তো দেখছি দাঁড়াতেই পারছে না। তখন বাবিল বলে, তুই চুপ কর, চুপ কর। ওইদিকে অনন্যাও বরণ করতে গিয়ে তারপর গন্ধে আর টিকতে পারে না, তারপরে সেখান থেকে চলে যায়। ওইদিকে বুবলাই বলে, এ তো দেখছি বর মদ খেয়ে পুরো মাতাল হয়ে আছে, বর্ষা তুমি কিন্তু ওখানে একদম যাবে না। তখন বর্ষা বলে, কেন, আমি আবার কি করলাম, আমার আবার কি হবে? তখন বুবলাই বলে, শোনো বর্ষা, ওইদিকে দেখেছো সবাই মদ খেয়ে মাতলামো করছে, তোমার ওখানে যাওয়ার দরকার নেই, ওরা না যা খুশি তাই করতে পারে। ওইদিকে দেখা যাবে কমলিনী অনন্যার বলা কথাগুলি বারবার করে ভাবতে থাকে আর কষ্ট পেতে থাকে।
মন খারাপ করে দাঁড়িয়ে থাকে। তখনই সেখানে নতুন আসে, এসেই বলে, কমলিনী তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন? ওখানে তো বর চলে আসলো, তুমি এদিকে যাবে না? তখন কমলিনী বলে, না আমি যাব না। তখন নতুন বলে, কেন কেন যাবে না বলো তো? এখানে বিয়ে হচ্ছে, কত কত সুন্দর একটা পরিবেশ, তুমি যাবে না? তখন কমলিনী বলে, তুমি তো আমার কাছে অনেক কথাই লুকাও দেখছি, তুমি না বলো আমার কাছে নাকি সব কথা বলো, কোথায় সব কথা বলো? তখন নতুন বলে, কেন আমি আবার তোমার কাছে কি লুকোলাম বলো তো, কি বলিনি? তখন কমলিনী বলে, যাক সেসব কথা না হয় পরেই হবে। আচ্ছা এই মেয়েটার সঙ্গে নাকি তোমার বিয়ে ঠিক হয়েছিল, তাহলে বিয়ে করলে না কেন? তখন নতুন বলে, সেটা তো কোন কালের কথা, তোমাকে এসব কথাগুলো কে বলেছে কমলিনী? আর সেটা তো অনেক আগের কথা, আর আমি তো কাউকে কথা দিইনি। হ্যাঁ, আমার মা বাবা যদি কারোর সঙ্গে কথা বলে থাকে, কথা দিয়ে থাকে, সেটা দায় তো আমার নয়, সেটা তো কত আগেই মিটে গেছে। তুমি সেটা নিয়ে এখন কেন কথা বলছো? অনেক আগের কথা, বিশ্বাস করো আমি কোনোদিনও ওই চোখে পার্বতীকে দেখিনি, পার্বতীর সঙ্গে আমার এরকম কোনো কথাও হয়নি। হঠাৎ করে তোমার কানে এগুলো কে ঢুকালো, কে ঢুকালো বলো তো? তখনই কমলিনী বলে, সেসব দিয়ে কি হবে, যেটা সত্যি সেটা তো সত্যি থাকবে। কথা যখন দিয়েছো তোমার কিন্তু বিয়ে করা উচিত ছিল, তুমি কেন বিয়ে করলে না বলো তো? তখন নতুন বলে, তোমাকে আমি কতবার বলবো আমি তো কথা দিইনি, আর তাছাড়া তোমার সঙ্গে পরিচয় হওয়ার আগে এই ঘটনা, হয়তোবা জোর করলে তখন বিয়ে হলেও হতে পারতো, কিন্তু তোমার সঙ্গে পরিচয় হওয়ার পর থেকেই এসব নিয়ে আমি কোনোদিনও ভাবিও নি, আমি এসবে মনও দিইনি, বিশ্বাস করো আমি বিয়ে করতে চাইনি কমলিনী, আমি বিয়ে করতে চাই না। তখন কমলিনী বলে, দেখো আমার কিন্তু এইসব ব্যাপার নিয়ে খুব কষ্ট হচ্ছে, তুমি কেন কেন এসব নিয়ে আমাকে আমাকে আগে কিছু বলনি, আর মেয়েটাকে কেনই বা এতটা কষ্ট দিলে? মেয়েটা তো আমার মনে হচ্ছে তোমাকে ভালোবাসে। তখন নতুন বলে, আচ্ছা কমলিনী ভালোবাসা আসবে কোথা থেকে? ওর সঙ্গে তো আমার কখনো সম্পর্ক ছিল না, আর তাছাড়া তুমি এসব ব্যাপার নিয়ে কেন ঢুকছো আমি তো সেটাই বুঝতে পারছি না। মেয়েটার এখন বিয়ে ঠিক হয়েছে, এটা কত আগের কথা, তুমি প্লিজ এসব নিয়ে ভেবো না, তুমি চলো বিয়ের মণ্ডপে যাবে, ওখানে বিয়ে দেখবে, চলো। তারপরে দেখা যাবে কুর্চি সেখানে চলে আসে, এসে বলে, কি বৌদি তুমি এখানে দাঁড়িয়ে আছো, কি হয়েছে? তখনই কুর্চির কথা শুনে নতুন বলে, দেখো না কুর্চি, তোমার বৌদি ভাই এখন তা বলতে পারবে না যে ও বিধবা, ও এখানে কেন দাঁড়িয়ে থাকবে? ওর তো বিয়েতে যাওয়া উচিত ছিল। তাছাড়া কোনো কালেই ও বিধবা ছিল না, ওকে তো শুধু শুধু মাসি মাসি সব কিছু থেকে বঞ্চিত করেছে। এবার এবার তো বঞ্চিত হওয়ার কোনো কারণ নেই। কুর্চি ওকে উপরে নিয়ে চলো, ও বরং বিয়ের ওখানে থাকবে, বিয়ের ওখানে যাবে, এখানে থাকবে না। তখন কমলিনী বলে, আমি হয়তো বরাবরই বরাবরই আমার জীবনটা নষ্ট করেছি, এটা নিয়ে আরো আগে ভাবা উচিত ছিল। তখন নতুন বলে, কমলিনী তুমি আমার উপর রাগ দেখাচ্ছ, ঠিক আছে আমি যাচ্ছি। এই বলে সেখান থেকে নতুন চলে যায়। ওদিকে কুর্চি বলে, বৌদি তুমি সেই অনন্যাদির কথাগুলো ভাবছো তাই না? দেখো নতুন দা তো বললো, আর মেয়েটাও তো বললো যে নতুন দা ওকে কোনো কথা দেয়নি, তাহলে সেই কথাগুলো কেন ভাবছো?
তখনই কমলিনী বলে, না না দিদি ভাই, আসলে আমি না নিজেকে ক্ষমা করতে পারছি না। আমার মনে হচ্ছে মেয়েটার সঙ্গে অন্যায় হচ্ছে। মেয়েটার মুখটা না আমার চোখের সামনে ভেসে উঠছে। কেন এরকমটা হলো বলো তো? মেয়েটার কি দোষ? আর তাছাড়া আমাদেরই তো সব দোষারোপ করছে। তখন কুর্চি বলে, ছাড়ো তো, ওই অনন্যাদের কথাই তো এরকম, ওরা তো সব সময় তোমাকে দোষারোপ করে, ওইসব কথাগুলো ভেবো না। আর নতুনদাকে এসব নিয়ে কিছু কথা শুনিও না। চলো আমরা বিয়েতে এসেছি, বিয়েতে যাই, চলো চলো, এখানে দাঁড়িয়ে থেকো না তো। ওদের মতলবটাও না বুঝতে পেরেছি, ওরা হয়তো কিছু একটা ভেবেই তোমাকে এই কথাগুলো শুনিয়েছে, বুঝতে পেরেছো? আর তাছাড়া বিয়ের কথা যদি হয়েও থাকে সেটা অনেক আগের কথা, সেটা নিয়ে এখন কথা বলার কোনো মানেই হয় না। তখন কমলিনী বলে, তারপরেও দিদি ভাই আমার না ভালো লাগছে না, আমি কিছুতেই এই কথাগুলো মেনে নিতে পারছি না। তখন কুর্চি বলে, আচ্ছা বৌদি, এসব নিয়ে পরে কথা বলা যাবে তো? চলো চলো এবার চলো বিয়ের মণ্ডপে চলো, ওইদিকে বর চলে আসলো, বর দেখবো না আমরা, চলো তো। এই বলেই কমলিনীকে জোর করতে থাকে কুর্চি, কিন্তু কমলিনী মন খারাপ করে দাঁড়িয়ে থাকে আর বলে, দিদি ভাই আমি না কিছুতেই মানতে পারছি না জানো তো, পার্বতীর মুখটা শুধু ভেসে আসছে আর মনে হচ্ছে পার্বতী এখনো এখনো নতুন ঠাকুরপোকে ভালোবাসে। তখন কুর্চি বলে, এসবের মধ্যে আমরা কেন ঢুকছি বলো তো, কেন ঢুকছি, ঢোকা দরকার নেই তো, চলো। ওইদিকে দেখা যাবে প্রসূন, প্রসূন স্বর্গজিতের সঙ্গে খুব খুশি আর বলে, স্বর্গজিৎ দা সত্যি এভাবে কোমরে গামছা বেঁধে তারপরেই সবাইকে খাওয়ানো কতদিন পরে দেখলাম বলো তো, গ্রামগঞ্জে এসবই তো এখনো চলে। তখন স্বর্গজিৎ বলে, হ্যাঁ এখানে তো ক্যাটারিং এর লোকজন নেই, তার জন্য নিজেদেরই সবটা করতে হয়। ওই তো বরযাত্রী মনে হয় চলে আসলো, ঠান্ডা ঠান্ডা আমি কোল্ড ড্রিঙ্কস এনে রেখেছিলাম বরযাত্রীর জন্য, এখন তো দিতে হবে, চলো আমরা বরং ঠান্ডা ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস দিই বরযাত্রীদের। তখন প্রসূন বলে, এই তো এখানে ছেলেগুলো আছে, ওরাই না হয় দিয়ে দেবে, তুমি তো ব্যবস্থা করেছো, এবার তুমি চিন্তা করো না, সবকিছু হয়ে যাবে, বুঝতে পেরেছো? এই বলেই ওরা কাজে লেগে পড়ে। অন্যদিকে দেখা যাবে রেশমি বলে, অনন্যাদি এ তো দেখছি মদ খেয়ে মাতাল হয়ে এসেছে, আর তুমি তো দেখলাম বরণও করতে পারলে না। তখন অনন্যা বলে, হ্যাঁ তাই তো, দেখলে তো মদ খেয়ে একদম চুর হয়ে আছে, নাকে গন্ধ, তারপরে আবার এমন ভাবে নাকে থেকে গন্ধ বেরোলো না যে দাঁড়াতেই পারলাম না। তখন রেশমি বলে, হ্যাঁ মেয়েটার কপালটা তো পড়লো মনে হচ্ছে পার্বতীর, দেখছো না কি অবস্থা? তখনই অনন্যা বলে, হ্যাঁ তাই তো, মেয়েটার জন্য না খুব কষ্টই হয়। তারপর রেশমি বলে, কষ্ট হলে আর কি হবে, এত ভালো মেয়ে তোমার বাড়িতে তো আর যেতে পারলো না। তখন অনন্যা বলে, হ্যাঁ তাই তো, আমার বাড়িতে আর কি করে যাবে, ওই যে তোমার ননদ, তোমার ননদই তো সবকিছু শেষ করলো, ওর জন্য না আমাদের জীবনে কোনো কিছু ভালো হয়নি, না পার্বতীর জীবনে আসলো না আমার ছেলেটা বেঁচে রইলো, তোমাকে আর কি বলবো। তখন রেশমি বলে, থাক এসব কথা না এখন বলো না, বলে আর কি হবে, যা হওয়ার তো হয়েই গেছে, এখন মেয়েটার জীবনটা না শেষ হলো, মেয়েটার কপালটা পড়লো নাকি কে জানে, এরকম মাতালের কাছে বিয়ে দিয়ে দিল।
তখন অনন্যা বলে, জানি না, হয়তোবা ওদের এটা কালচারও হতে পারে। তখন রেশমি বলে, দেখো না বুড়ির কি কপাল, বুড়ির জন্যই তো এই যে মেয়েটা তোমার বাড়ি বউ হয়ে যেতে পারলো না। তখন অনন্যা বলে, সেটাই তো, কি বলবো বলো, আমার কপাল পড়লো, আর এদিকে এদিকে পার্বতীর কপালটাও পড়ছে। পার্বতী কেমন থাকবে কে জানে, মেয়েটা না বড্ড ভালো, বড্ড ভালো, বিশ্বাস করো। ওইদিকে দেখা যাবে বর নাচতে থাকে আর বরের বাড়ির লোকজনও মদ খেয়ে নাচতে থাকে। তখন ঠাকুর মশাইয়ের এই ব্যাপারগুলো দেখে একটু ভালো লাগে না। তখন নতুনকে দেখে বলে, নতুন বাবা দেখো না কেমন বরযাত্রী কেমন নাচ করছে মদ খেয়ে, এগুলো কোনো কথা, এগুলো কোনো মানুষের কাজ? তখন নতুন বলে, ঠাকুরমশাই আমার মনে হয় আপনি পার্বতীর বিয়েটা নিয়ে একটু বড্ড তাড়াহুড়ো করে ফেলেছেন, এত তাড়াহুড়ো করা আপনার উচিত হয়নি। তখন ঠাকুরমশাই বলে, হ্যাঁ বাবা তুমি ঠিকই বলেছ, আমি হয়তোবা একটু তাড়াহুড়ো করে ফেলেছি, না হলে তোমার মাসিমা অসুস্থ হয়ে পড়েছিল, আর আমি ভাবলাম আমাদেরও বয়স হয়েছে, এই সম্বন্ধটা আসাতে ভাবলাম যে মেয়েটা বিয়ে হয়ে গেলে অন্তত ওর একটা জায়গা তো হবে, তাই তো আমি বিয়েতে রাজি হয়ে গেলাম। তখন নতুন বলে, আচ্ছা ঠাকুরমশাই এটা ওদের কালচারও তো হতে পারে, এমনও তো হতে পারে আজকে খেয়েছে আর কখনো খায় না, খাবে না, থাক এসব নিয়ে আর ভাবার দরকার নেই। তখন ঠাকুরমশাই বলে, সেরকমটাই যেন হয় নতুন বাবা, সেরকমটাই যেন হয়, আমার না বড্ড চিন্তা হচ্ছে। তখন নতুন বলে, তারপরেও মানুষকে একটু দেখে নেওয়া উচিত ছিল, আপনি বড্ড ভুল করে ফেলেছেন। তখন ঠাকুরমশাই বলে, বাড়িঘর ভালো তার জন্যই তার দেরি করিনি। তো বন্ধুরা কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাতে ভুলবে না। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।